বৃহস্পতিবার ইসলামপুর নেতাজি পার্কে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রয়াত নেতৃত্ব মান্নান হোসেনের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির এবং দুস্থদের শীত বস্ত্র প্রদানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল কুমার দাস, বিএমওএইচ ছাড়া তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা।
আমাদের এই মহান নেতা মুর্শিদাবাদের প্রাণপুরুষ আব্দুল মান্নান সাহেবের মৃত্যুবার্ষিকীতে আমরা প্রত্যেক বছরই এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এটা আজকের দিনের নতুন কিছু নয়। সঙ্গে কিছু দুস্থ মানুষদের এখানে কম্বল বিতরণ করা হয়। আজকে আরও কিছু জিনিস বিতরণ করা হচ্ছে যে একটা চারিদিকে ডেঙ্গুর যে একটা প্রভাব পড়েছে, সেই ডেঙ্গুর জন্য দুস্থ মানুষদের, যারা গরিব মানুষ, যারা মশারি কিনতে সমর্থ নয়, সে সমস্ত মানুষদের চিহ্নিত করে তাদের হাতে মশারি এবং অন্যান্য দ্রব্য, কীট, মশা তাড়ানোর জন্য সেগুলো আজকে বিতরণ করা হচ্ছে। মোটামুটি 300 জনের আজকে টার্গেট আছে, মোটামুটি 200 জন মতো এখানে অলরেডি রক্তদান অলরেডি হয়ে গেছে। হঠাৎ করে কোনো জিনিস হয় না। আমাদের এই যে দল যেটা আছে, আমরা দলের পক্ষ থেকে আজকে যেটা বলছি আর কি, আমরা যখনই আমাদের রক্তের ক্রাইসিস হয়েছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে শুরু করে আমাদের ডোমকল সাব ডিভিশনাল হসপিটাল থেকে শুরু করে, তখনই আমাদের কাছে যখনই খবর এসেছে আমরা রক্তদান শিবির করেছি। এটা হঠাৎ কোনো ব্যাপার কিছু নয়, এটা মানুষের প্রয়োজন, মানুষের পাশে সবসময় তৃণমূল দলটা ছিল, আমরা সবসময় আছি। তাই আমরা এই রক্তদান শিবিরটা এটা আমরা আয়োজন করেই থাকি। আমরা যে কোনো মহৎ যে অনুষ্ঠানগুলো যেগুলো হয়, সেই মহৎ অনুষ্ঠানটাকে সার্বিক সুন্দর করার ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের বিধায়ক দেখে নেতৃত্বে আমরা দেখেছি যে সেটা সার্বিক সুন্দর করার জন্য মানুষের কী করে ভালো করা যায়, মানুষের কীভাবে ভালো রাখা যায়, মানুষের উপকারে কীভাবে আসা যায়, সেটারই একটা এই ক্ষুদ্র প্রচেষ্টা আজকে রক্তদান শিবির।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।